আসসালামু আলাইকুম, কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি আমার বাসা থেকে অনেক দূরে একটি ভিডিও বানাতে এসেছি। এটা অনেক দিন পরে ভিডিওটা ছাড়ছি। শসার চাষ করা হয়েছে,
ভিএনআরের কিস।
তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন। আসলে অনেক সমস্যা আছে, আমি ভিডিওতে পুরোটা বলছি আস্তে ধীরে ধীরে। তো দেখুন, আমার এক ভাই চাষ করেছে, তো নিচু এলাকা, এতে বেড অনেক উঁচু করে করেছে। দেখুন, এই বর্ষার দিনেও গাছের চেহারাগুলো অনেক ভালো এবং অনেক সুস্থ সুন্দর সবুজ আছে। যত রকমের সার, জৈব সার বেশি করে দিয়েছে এবং খুব ভালো ভোগও করেছে। তো বন্ধুরা, এটা শসার একটি ইন্ডিয়ান জাত এবং খুবই ভালো জাত। আমার এই ভাইটা বলছে যে শসার জাতটা অনেক ভালো। এটা হাইব্রিড
ভিএনআরের কিস।
ভিএনআরের কিস। আসলে আমি এরকম প্রতিবেদন এর আগে একটু করিনি, যেহেতু এই জাতের শসা নিয়ে এই প্রথম ফার্স্ট টাইমে দেখাচ্ছি আপনাদেরকে গাছগুলো কেমন হয়েছে আজকে। তো বন্ধুরা, আজকে চারার বয়স আপনারা নিজেও কমেন্ট করে জানাবেন যে কতদিন হলো। তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে প্রায় সাত থেকে আট দিন হলো। তো গাছের গ্রোথ কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন। এবং গাছগুলো দেখেন, পনেরো ইঞ্চি পরপর বীজ দেওয়া হয়েছে এবং অনেক ভালো আছে এবং প্রতিটা লাইনে খুব সুন্দর বীজ গজাইছে এবং জার্মিনেশন খুব ভালো হয়েছে। আসলে <clears throat> আপনারা কেউ যদি এই জাতের শসা চাষ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস, যে এই জমিটা আসলে পরিষ্কার করা হয়নি, যেহেতু বৃষ্টি বাদলের জন্য আসলে জমিতে নামা হয়নি, তারপরেও গাছগুলো অনেক ভালো আছে। আমার <clears throat> এর আগে আপনারা ভিডিও দেখেছেন জাদু শসার, শীতকালীন জাদু শসা। হয়তো জাদু শসা আপনার বর্তমানে আর মাসখানেক পরেই নভেম্বরের দিকেই লাগাতে পারবেন, তাহলে ভালো হবে, অক্টোবর নভেম্বরের দিকে। দেখুন, এখানে প্রায় পঁচিশ শতক জায়গাতে করা হয়েছে এবং খুবই সুন্দর প্ল্যান্ট। মানে এই যে মাচা করলে এমনি ফ্ল্যাট মাচা হবে, খুবই ভালো হবে। যেহেতু ড্রেন হয়েছে, ড্রেনের ভিতর পানি থাকবে। অনেক উঁচু করে, প্রায় ধরেন দুই ফিট উঁচু করে, দুই ফিট আড়াই ফিট উঁচু করে বেড করা হয়েছে। দেখতে পাচ্ছেন হয়তো আমার আসলে কাদার মধ্যে নাম নামতে পারছি না, তবু আমার ভিডিওগুলো আপনারা জানেন যে আমি সত্যি যেটা রিয়েল ভিডিও ছাড়া ছাড়ি না, এবং একদম যেটা ভালো সুন্দর খারাপ ভালো সব ধরনেরই ছাড়ি। তো ঘাস হয়েছে অনেক, ঘাসগুলো খুব দ্রুত পরিষ্কার করা হবে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা বড় করলাম না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই জাতের শসাটা আসলে কেমন হয়। আপনারা অনেকে হয়তো করেছেন, শসা কেমন হয়েছে এবং কত কীরকম ভালো আর গাছের টিকসই অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।